হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু চুন্দ্রি শাড়ির কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু একদম নিউ আসছে, একদম সফট কালেকশন, নতুন কালেকশনগুলো। এই যে দেখুন, এখানে কিছু খোলা আছে, আর বান্ডিলে বান্ডিলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো একরকম অনেকগুলো চাইলেও নিতে পারবেন। রেড কালার আছে, অনেক কালার আছে, অনেক কালেকশন আছে কিন্তু এখানে বান্ডিলে বান্ডিলে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি আটশো টাকা করে। হ্যাঁ, সেটা একটু দেখো তো, তাই আমি খুলে দেখাই, না দেখালে কিন্তু বোঝা যায় না। এটা হলো প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস হয়, ফুল বডিটা এটা থাকবে। হ্যাঁ, এটা হলো আঁচলটা, আর ফুল বডিটা এভাবে থাকবে, টান দাও। আর এর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, আর খুবই সফট, একদম সফটের মধ্যে থাকবে শাড়িগুলো, অনেক নাইস। আর এগুলো একদম নতুন আসছে, আপনি এক কালার অনেকগুলো চাইলেও দেওয়া যাবে। এটা একটা হলুদটা দেখো, এগুলো বৈশাখে চাইলে বৈশাখে তো পরতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, আঁচলটার ফুল বডি কিন্তু এভাবে থাকবে, খুবই সুন্দর। এটা টান দাও, মাত্র আটশো টাকা হলে এই শাড়িগুলো। ব্লাউজ পিসটা একটু দেখো, ব্লাউজ পিসটা, এই এটা হলো ব্লাউজ পিসটা, খুব সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু হাতায় কাজ আছে, অনেক সুন্দর। তার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে। এখানে অনেক কালার আছে, ডিজাইন। এটা আছে ফুল মেরুন কালার মধ্যে, চাইলে মানে রেড মেরুন, যেটা উজ্জ্বল মিষ্টি মেরুন, এটা আঁচলটা, এই আঁচলের কাজটা কিন্তু একটু আলাদা, আর ফুল বডিটা কিন্তু এভাবে থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র আটশো টাকা। এই কালার অনেকগুলো, অনেক কালার আছে, কিন্তু আমি কিছু কালার আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখুন, এখানে কিন্তু বান্ডিলে বান্ডিলে কালার আছে, অনেক কালার দেখুন। তো এটা হচ্ছে জাম কালার মধ্যে, হালকা পার্পেল জাম, যেটা প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এটার প্রাইসে পড়বে অনলি আটশো টাকা করে। এই খুবই সুন্দর। এই যে দেখুন, এখানে অনেক কালেকশন আছে। এটা আছে ম্যাজেন্টা কালার, আর পাটটা আসবে ম্যাজেন্টা কালার, পাটটা আসবে নীল কালারে, খুব সুন্দর এই শাড়িটা। ম্যাজেন্টা কালার, পাটটা নীল কালারে, অসম্ভব সুন্দর শাড়িটা। এটার প্রাইসে পড়বে মাত্র আটশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা আছে ফিরোজা কালার, এই ম্যাচিং ফিরোজা কালার, যেটা একদম সফট পিওর আইটেম, মানে একদম হোলসেল প্রাইসে পাবেন আটশো টাকা এগুলো, মাত্র আটশো টাকা। খুবই সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এখানে কিন্তু অনেক কালার আছে দেখুন, এই কালারগুলো কিন্তু বান্ডিলে বান্ডিলে অনেক কালার আছে। যে রেড কালারের মধ্যে মিষ্টি কালার আছে অনেক। তো আমি কিছু খুলে দেখালাম, এই যেখানে কিন্তু আরো colour, pink colour, red colour, মিষ্টি কালার, এই যে আরো কালার আছে। এই যেখানে অনেক সুন্দর হিউজ পরিমাণ কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে মাত্র আটশো টাকা করে। তো ফ্রেন্ডস, এই ধরনের কালেকশন ভালো লাগলে অবশ্যই SURJOKONNA শপে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের নাম্বারটা দিব, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটা, সেক্ষেত্রে পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
হলো সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা হলো zero seven double six seven three two double eight two. আবার বলেছি zero seven double six seven three two double eight two.
আঠাশ আঠাশ।
তো ফ্রেন্ডস, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।